আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী অধিনায়ক লিওনেল মেসি ও স্প্যানিশ তারকা ফুটবলার লুইস সুয়ারেজের মতো তারকাকে ছাড়িয়ে গেলেন ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগালের তারকা ক্রিস্টিয়ানো রোনালদো চলতি মৌসুমে সৌদি আরবের ক্লাব আল নাসরের হয়ে দারুণ ছন্দে আছেন। এ মৌসুমে এখনও পর্যন্ত 41 ম্যাচে 42টি গোল করেছেন পর্তুগিজ এই মহাতারকা। এই গোলগুলো করার পথে রোনালদো হ্যাটট্রিক করেছেন 4টি। সব মিলিয়ে সৌদি আরবের এই ক্লাবের হয়ে রোনালদোর হ্যাটট্রিকের সংখ্যা 6টি। শুধু আল নাসরের হয়েই নয়, দেশ ও ক্লাব মিলিয়ে ক্যারিয়ারে এখনও পর্যন্ত রোনালদো হ্যাটট্রিক করেছেন 66টি, যেখানে ক্লাবের হয়ে রোনালদো হ্যাটট্রিক করেছেন 56টি। আর শীর্ষ 10 লিগ বিবেচনা করলে ট্রান্সফার মার্কেটের হিসেবে রোনালদোর হ্যাটট্রিক 949 ম্যাচে 55টি, যা এই শতকে সর্বোচ্চ। শীর্ষ 10 লিগে 853 ম্যাচে 48টি হ্যাটট্রিক করে এই শতকে দ্বিতীয় স্থানে আছেন লিওনেল মেসি। হ্যাটট্রিকের এই তালিকায় রোনালদো ও মেসির পরই আছেন সুয়ারেজ। শীর্ষ 10 লিগে 695 ম্যাচে সুয়ারেজের হ্যাটট্রিক 27টি। বর্তমানে শীর্ষ 10 লিগে খেলছেন এমন খেলোয়াড়দের মধ্যে সবার উপরে আছেন রবার্ট লেভানডস্কি। 653 ম্যাচে তার হ্যাটট্রিক সংখ্যা 26টি।